কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হ্যাঁ কইয়ে এলাই, আর ভিতরে কালাপ নাই, আর আয়না নাই, কয়ে নাই। ওই যে এক গ্রামে গেছে, তার ওই গ্রাম থেকে ওনার ছেলের জন্য বিয়া গেছে। তো ওই গ্রামে গেছে ছেলের মাইয়ার বাড়ির খবর নেওয়ার জন্য। ওই গ্রামে আবার ফুরার আত্মীয় আছে, তো ওনাদেরকে জিজ্ঞেস করছে, ভাই আমার ছেলের জন্য এই গ্রামের এক তারা বিয়ার প্রস্তাব দিছে, তারা মানুষ কেমন? কোন বাড়ি? আপনারা উত্তর বাড়ির যে এই মানুষগুলার ওই উমুকের মাইয়া আব্দুল সালামের মাইয়া, আপনি কেমন, তারা মানুষ কেমন? তো এই বেটা চুপ করে বই, আগের যে আত্মীয় উনি চুপ করে বসে রয়েছে। ভাই কন্যা মানুষ কেমন? কয় কি কইতাম, তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। এই কারবার আছে নাকি নাই? এই কারবার আছে। আপনারাও তারা মানুষ কয় না, তারাও আপনার মানুষ কন না। কি সম্পর্ক না, খুব মধুর সম্পর্ক। হ্যাঁ, শিয়াল কুকুরের সম্পর্ক দেওয়ার চাইতে খারাপ ভালো আছে, ঠিক কিনা কন? আমরা মানুষ ওই জায়গায় চলে গেছি। আপন ভাই, আপন ভাই, আপন ভাইয়ের সাথে কথা কয় না। ওই রিক্সাওয়ালা রান্না দাওয়াত খাওয়ায়, পাশের দোকানদার রান্না মুরগা জব কইরা খাওয়ায়, মার খবর নাই। ওই বন্ধু বন্ধু দুস্থ পাচ্ছে, এক রকমের লুঙ্গি কিনে এক রকমের শার্ট বানায়, হেতারে কান্দ ধরে ধরে আনে, বিয়া দাওয়াত দিয়ে না, হ্যার মারে বউরে খাওয়ায়, নিজের মা পাশের ঘরে আছে খবর নাই। তুমি মুসলমান আছো নি বেড়া? তুমি কি মুসলমান আছো? তোমার আবার নতুন করে মুসলমান বানান লাগবে সুন্নতে খতনা করাইয়া। আমরা মানুষ আছি নাকি? আমরা মানুষের কাতারে আছি। মানুষ যদি হইতাম আমরা, যদি মানুষ হইতাম, ক্ষমতার মসনদ দখল করার জন্য আমার টাকায় যেই পুলিশের বেতন হয়, আমার টাকায় যেই পুলিশের বন্দুক কেনা হয়, আমার টাকায় যেই বন্দুকের গুলি কিনা হয়, আমার টাকায়, আমাদের টাকায়, আমার পুলিশ আমার বেতন খাইয়া, আমার টাকায় কেনা বন্দুক দিয়া, আমার টাকায় কেনা গুলি দিয়া আমার যুবকের বুক ঝাঁঝরা করে দেয়, এই দেশ দেশ হইতে পারে না, ঠিক কিনা কও? সবাই কনা আমি আমার এই দেশ দেশ নাকি বেড়া? পাগলের মেলা, সব পাগলের মেলা। যার যেমনে পারে মনে হয় লুটে পুটে খাও, মনে হয় যেন মামুর বাড়ির জমিদারি, যা যেমনে পারতে আছে খাইতে আছে। মানুষের কোনো অধিকার নাই যেই দেশে, মানুষ পরিচয় দেওয়ার মতো যেই জায়গায় জায়গা নাই, যেই দেশের ভিতরে প্রকাশ্য দিবালুকে আমার যুবকরে পিটাইয়া হত্যা করে লাশগুলো ফেলে দেয় কাবার্ড ব্যান থেকে, লোকটা তখনও জীবিত, তারপরেও তাদের টনক নড়ে না। এই দেশ দেশ হতে পারে না। এই দেশের ভিতরে শিয়াল কুকুরের জিন্দেগি, ঠিক কিনা কহ? এভাবে চলতে দেওয়া যায় না, এভাবে চলতে দেওয়া যায় না, এভাবে চলতে দেওয়া হবে না, ঠিক কিনা কহ? কম করেছো তোমরা, কম করেছো।
আমার ইমাম দাদা যখন কোরআনের আলোচনা করেছে মিম্বারে উঠে শুক্রবারে, আলোচনা নাকি দলের বিরুদ্ধে গেছে, বৃহস্পতিবারে ফোন দিয়ে হুজুরে কয়ে দিছে, কয় যে আপনার আসার দরকার নাই, আমরা নতুন ইমাম চাইয়া লাইছি। দাদা হুজুরে 2 দিন পরে বেতন পাবে, বউয়েরে কইছে তোমার একটা কাপড় কিনা দেবো, নিজের লুঙ্গি ছিঁড়া গেছে লুঙ্গি কিনা দেবে, বাচ্চাদেরকে হাফ প্যান্ট কিনে দেবে। তুমি বৃহস্পতিবারে ফোন দিয়া বলছো যে হুজুরের চাকরি নাই, হুজুরের প্রতিবাদ করার কোনো ভাষাও নাই, নরম মানুষ, ভদ্র মানুষ, হুজুর মান্না নিছে। যখন নামাজ পড়তে গেছে, যখন মনে হয়েছে আগামী শুক্রবার আর যাইতে পারবো না মসজিদে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, বউয়েরে কেমনে কাপড় কিনে দেবো, লুঙ্গি কিনে দেবো, কি দিয়া? বাচ্চাদেরকে আশায় আশায় দিয়া রাখছে যে এই মাসের বেতন পাইলে হাফ প্যান্ট কিনে দেবে। হুজুর আল্লাহর দরবারে হাত বাড়াইছে, অযথা শুধু শুধু টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহর নবী কয়, লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুম যার উপরে জুলুম করেছ তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই, ঠিক কিনা? আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে। আলেমের চোখের পানি কখনো বিফলে যায় না। আলেমের কারণ ওলামায়ে কেরাম, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। ওলামায়ে কেরামের গায়ে আঘাত করেছো তো নবীর গায়ে আঘাত করেছো, ওলামায়ে কেরামের ইজ্জতে আঘাত করেছো তো নবীর ইজ্জতে আঘাত করেছো। কথায় কথায় চাকরি নাই। হ্যাঁ, মাহফিলের ভিতরে হুজুর ওয়াজ করতেছে, হুজুরের কথা তোমার বিপক্ষে গেছে, তো তুমি বিপক্ষে, হুজুরের কথা তোমার বিপক্ষে যায়, তুমি এই জায়গায় দাঁড়াও কেন? তুমি এই কাজ করো কেন? তুমি সুদখুর হইছো বইলেই তো সুদের বিরুদ্ধে ওয়াজ করলে তোমার বিরুদ্ধে যায়। চুরির হুজুর চুরির ওয়াজ করতেছে, চুরি করবেন না, চুরি মহাপাপ, তো কইতে কইতে কই আলাইছে বুট চুরও আছে, তো তুমি বুট চুরি করো কা? তুমি চুরি করবা, তোমার চুর বলা যাবে না। আরে বা মগের মুল্লুক পাইয়ে গেছো না, একবার চুরি করবা আবার চুর বলা যাবে না, তামাশা মনে করছো, তো তুমি চুরি করো না। তাহলে হুজুর সুরের ওয়াজ করলে তো তোমার গায়ে লাগবে না। হুজুর যখন কইছে সুর, তখন তে আরেকদিকে চায়, কারে কয়, পরে দেহা আমারে কয়, তো তুমি চুরি করছো, তোমার সুর করবো না কি করবো? আচ্ছা, সুরের সুর কোয়া ছাড়া আর কি কোয়ার মতো আছে বলেন? সুরেরও তো সুর বলতেই হবে। তুমি চুরি করছো এই জন্য তোমার সুর বলছে। হুজুরের ওয়াজ তোমার বিপক্ষে গেছে, তোমার ক্ষমতা আছে, তুমি ফোন দিলে পুলিশ চলে আসে, তুমি আইসা হুজুরের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে হুজুরকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। এই বাংলাদেশ তোমার আমার আমাদের সকলের বাংলাদেশ, ঠিক কিনা বলো? এই দেশে আলেম ওলামার ভাইসা আসছে নাকি? এই দেশে আলেম ওলামার শিকড় মাটির নিচে, আর তাদের শাখা প্রশাখা চলে গেছে সাত আসমানের উপরে। বাধা দিয়েছ, জুলুম করেছ, মনে রাখবা দিন যেটা গেছে একেবারেই গেছে, আবার যদি বাসা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা?
আর ছেড়ে দেওয়ার সুযোগ নাই, লড়াই হবে সমানে সমান। হ্যাঁ, তোমার বাপের বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতে পাইছি নাকি? তোমার যেমন বাবার বাড়ি আমারও বাবার বাড়ি, তোমার যেন বিএস সিএস আর এস নাম আছে, আমারও তো সিএস বিএস আর এস নাম আছে। আমি নইলে পাঞ্জাবি গাও দিছি, তুমি নইলে শার্ট গাও দিছ, আমি নইলে টুপি মাথার দিছি, নইলে তুমি টুপি ছাড়া। তো তুমি কি এটা টের পাইছ? টুপির লগে ফাগড়ি আছে, ফাগড়িটা কমরও বান্ধা লাইলে হুজুরে কি না পারে? তোমার মতো তিন চারটা রেখে হুজুরের জন্ম নেনি, 15-20টা দিয়ে তো আমরা আলিয়ে গনি, 15-20টার নিচে আমরা আলি গনি না। বদরের প্রান্তেরে দেখছো না 313 জন, হেরা ছিল 1000। কয় হাজার? হুজুরের কথা কইতেন না, কথা কই মন খারাপ। হেরা কয় হাজার? আরে কথা কয় না তো, এই কাফেরের দল কয় হাজার রে? আর আমরা মুসলমান কত? 313। কাফের ধর্ম পরিহিত, লোহার পাঞ্জাবি গাও দিয়া লেছে যেন তার গুলি করলে না ধরে। সে সময় তো আর গুলি নাই, তীর মারা তরবারি চালানো, লোহার এই শার্ট এরকম কটি পড়ছে, তারপরে হাতের ভিতরে লোহার এরকম শিরস্থান, মাথার উপরে লোহার টুপি, তারপরে গলার ভিতরে লোহার চেন, তার জন্য কোনো জায়গায় না ধরে, বর্ম পরিহিত, বর্ষা হাতের ভিতরে, তরবারি খাপের ভিতরে, আরেক হাতে ডাল, তারপরে পিঠের ভিতরে তীর ধনুক, 1000 প্রশিক্ষিত সৈন্য। কয় হাজার? বা কথা কেন, কয় হাজার? আর আমরা মুসলমান কত? তাও তো বিছেরা টিছেরা। নবীজি বইয়া বইয়া যখন কানতে আছে মিম্বারের ভিতরে বৈশা বৈশা মসজিদে, তখন সাহাবারা কইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন? আবু বকরের প্রথমে নবীর জন্য মায়া বেশি তো, আবু বকর সিদ্দিক কইয়া রাসূলুল্লাহ সমস্যা কি, আপনি কান্নাকাটি করতেছেন কেন? কয় কান্নাকাটি কি আছে, খবর পাইলাম মক্কায় নাকি 1000 লোক রেডি হইছে, তারা নাকি মদিনায় আক্রমণ করবে। আবু বকর কি গরম না নরম? আমার কথা কেন, গরম না নরম? এই নরম বেটায় চিল্লান দিয়া কইয়া রাসূলুল্লাহ আইতকন আইতকন, এই তান্ডির জ্বালায় আমার ব্যবসা বাণিজ্য ফালাই দিয়া, কাপড়ের ফোটলাটা হালাই দিয়া নিরাল গুফনে আপনার সাথে দেশে মক্কা ছেড়ে মদিনায় চলে আসছি, ঝামেলায় যাই নাই, কারণ ওরা মেজরিটি আমরা মাইনরিটি, ওরা সংখ্যায় বেশি আমরা সংখ্যায় কম, এই জন্য ঝামেলা করলাম না, আইসা পড়লাম। এরপরে যখন ওরা কয় যে আমরা এখানে এই আক্রমণ করবো, আইতকন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম না গরম? আবু বকরের মতো বেড়ায় যখন এই কথা কইছে, নবীজি জিগা ওমর তোমার কি মত? ওমর ইসলাম দিয়া কইয়া রাসূলুল্লাহ ফিটটা দেওয়ালও আটকাই গেছে গা, কুবা কুবি যে একটা হইব।
কি যে একটা কুবাকুবি যাইব, খালি আইতো কম সাইয়ার আবার নি থাইমা জায়গায় আইতো কম। হজরত উমরও এরকম গরম। তো নবীজি কয় তোমরা যে যুদ্ধ করবা, তোমরা যে এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, হ্যাঁ গোসল করার জন্য লুঙ্গিটা বদলাইয়া বদলাইয়া এক বেলার ভিজা লুঙ্গি পড়িয়া তোমরা গোসল করো, তো তোমরা যুদ্ধ করবা কেমনে? ওই ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ শরীর দিয়া হয় না, যুদ্ধ হয় ইমান দিয়া, ঠিক কিনা? তাহলে আসতে বলেন তো নাম লেখাও, নাম লেখাও, নাম লেখাও, কারা কারা যুদ্ধে যাবা নাম লেখাও। এখন নাম লেখাইতে লেখাইতে লেখছে 313 জন। 300। আর ঘুমাই গেছেন নাকি আপনারা? সব মরহুম লইয়া নদী পড়লাম দেখা যায়।